আসসালামু আলাইকুম গাইস। তো জাই কয়েন কিন্তু এটা এয়ারড্রপ দিয়ে দিয়েছে এবং টোকেন কিন্তু সবাই অলরেডি পেয়ে গেছেন। এবং এটাতে একটা সুখবর হচ্ছে কি, আপনি কিন্তু এটাতে যে আপনারা যারা ডিপোজিট করেন নাই তারাও কিন্তু জাই টোকেন কিন্তু পেয়ে গেছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 200 জাই টোকেন পাইছি, কারণ এটাতে আমি তেমন কোনো কাজ করি নাই, ঠিক আছে? তো এই বটে আর কি। যাই হোক, তো এখন এটা কিভাবে আপনারা withdraw করবেন, withdraw করে কিভাবে এক্সচেঞ্জারে নিয়ে টাকা হাতে পকেটে নেবেন, তো এটাই কিন্তু এখন দেখাই দিব, ঠিক আছে? তো এখন জাস্ট আপনাকে এখানে ক্লেম করতে হবে, ঠিক আছে? তো ক্লেম করলে কিন্তু আপনাকে জিশটের ওদের যে একটা এক্সচেঞ্জার আছে ওই এক্সচেঞ্জারে কিন্তু নিয়ে আসবে। তো জাস্ট এখানে আপনি যে ক্লেম করতে হবে, <clears throat> ওদের যে টোকেনটা আছে টোকেনটা ক্লেম করতে হবে। তো আমরা ক্লেম করি। তো এখানে কি বলতেছে, ডিপোজিট করা লাগতেছে এটা ক্লেম করতে হইলে। তো এখন এটার যে একটা টোকেন আছে, টোকেন ভ্যালু যেটা, এটা আমি আপনাদের দেখাই। তো এখন জাস্ট ডিপোজিট নেওয়া দেখালে কিন্তু আপনার এর আগের ভিডিওতে দেখাইছি 55 ইউএসডিটি কিন্তু লাগে আপনাকে যদি এটা ডিপোজিট করতে চান তাহলে। তো এই ক্ষেত্রে আপনার এখানে কত জাই টোকেন পাইছেন এটা মূলত আপনি দেখবেন, কারণ এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো হয়েছে যে আপনি কত টোকেন পাইছেন এবং ক্যালকুলেশন করতে পারবেন যে আপনি আসলে কত এখানে ইয়া পাইছেন আর কি। তো আমার যেহেতু 200 টোকেন, তো এটার ভ্যালু কত আগে আমরা এটা আপনার দেখাবো। তো এখানে জাস্ট আমরা এই যে জাই টোকেনের যে একটা এক্সচেঞ্জ আছে, তো এখানে দেখুন এটা ভ্যালুটা কিন্তু দেখাচ্ছে এখানে হচ্ছে 0.001, তো অর্থাৎ এত কিন্তু, তো এটা মোটামুটি ভালো কিন্তু, ঠিক আছে? তো এখন আপনি কত টোকেন পাইছেন ওইটা হচ্ছে মুখ্য বিষয়। তো এখানে যদি আপনার $10 মতো যদি পান, মানে অর্থাৎ আপনার যে টোকেন অনুযায়ী, এখন আমার একমাত্র এখানে আমি 0.11 সেন্ট পাবো। তো এটার জন্য তো আমার প্রয়োজন হয় $55 এখানে ডিপোজিট করার। তো $55 ডিপোজিট করলে কিন্তু আপনি আবার এখানে ট্রেড করে বা না করেও কিন্তু পরে আবার আপনি এক্সচেঞ্জার অন্য এক্সচেঞ্জারে কিন্তু এখান থেকে withdraw করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো এখানে যে ক্লেম, এখানে যদি আপনি ক্লেম করতে চান তো বলতেছে ডিপোজিট করতে হবে। এখন দেখবেন যে আপনার আসলে কত, এই যে টোকেনগুলো আপনি ক্যালকুলেট করে দেখবেন যে আপনার আসলে কত ডলার পাবেন আপনি ইউএসডিটি পাবেন, ওই হিসাব করে আপনি একটা মানে এখানে ইয়া করতে পারেন আর কি, ডিপোজিট করতে পারেন। তো সবার কাছে এখানে সিম্পলি যে 55 ইউএসডিটি কিন্তু থাকবে না, তো এটাও একটা দুঃখজনক। তো যাই হোক, তো আপনারা এটা এখন আপনার বিবেচনা করবেন আর কার কত টোকেন পাইছেন এবং <clears throat> deposit করেন নাই, মানে ইউএসডিটি যারা ডিপোজিট করে নাই তারা কমেন্টে বলেন যে কত টোকেন আছে এবং ইউএসডি ডিপোজিট করা হয় নাই বা পড়ে আছে এখানে, তো অবশ্যই এটা জানিয়ে দেবেন, ঠিক আছে? আর এটা তো আপনার থাকবে, যখন আপনি ডিপোজিট করার সক্ষমতা হবে, সক্ষম হবেন, তখন কিন্তু আপনি এটা সেল করে, টোকেনটা সেল করে কিন্তু আপনি অন্যান্য আদার্স এক্সচেঞ্জারে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।